মাটি খুঁড়ে কোচুরমুখী তুলতে গিয়ে এ কি উঠল, যা দেখতেই ভিড় জমাচ্ছে এলাকার মানুষ। দেখুন।
তুলতে এসে এবার লাল মতো দেখি যে আমি মনে করে মালসা হবে মাটির মধ্যে।
মাটির মধ্যে
এবার মাল আস্তে আস্তে খুলে দেখি যে কাঁঠাল।
আগে ঘটেছে কখনো?
না, আমি কোনোদিন দেখেই নি চোখে, শুনেও নি কানে।
মানে প্রথমে কি
কচুর মুখী তুলতে গিয়ে মাটির তলা থেকে উঠল প্রায় দশ কেজি ওজনের আস্ত একটা কাঁঠাল, যা দেখেই চক্ষু চড়ক গাছ বাড়ির মালিকের। এমনই ঘটনা ঘটেছে বনগাঁর চাপাবাড়িয়া এলাকায়। জানা গিয়েছে, বৃদ্ধ হারাধন ঘোষ তার বাড়ির পাশের বাগানে কচু ও পেঁপে গাছ লাগিয়েছে। সেখানেই কিছু আম কাঁঠাল গাছও রয়েছে। বর্ষায় ঘন জঙ্গল রয়েছে সেখানেই। সোমবার হারাধনবাবু সেই বাগানে কচুর মুখী তুলতে যায়। কচু গাছ টেনে কচুর মুখী তুলছিলেন। হঠাৎ মাটির মধ্যেই লাল উল্টানো সরার মতো কিছু একটা দেখতে পায়। মাটি খুঁড়ে ফেলতেই দেখেন মাটির মধ্যে আস্ত একটি কাঁঠাল। গাছের শিকড়ের থেকে কাঁঠালটি হয়েছে, যার ওজন আট থেকে দশ কেজি। সাধারণ কাঁঠালের থেকে রং সম্পূর্ণ আলাদা। খবর ছড়িয়ে পড়তেই একে একে কাঁঠাল দেখতে ভিড় জমালো গ্রামের বাসিন্দারা। প্রতিবেশীরা বলেন, এমন ঘটনা আগে কখনো দেখিনি। বহু মানুষ দেখতে আসছেন। কাঁঠাল হলেও এটি দেখতে অনেকটাই আলাদা।
আমি কচু গাছ তুলতে এসেছিলাম, এই যে কচু, এই কচু তুলতে এসে এবার লাল মতো দেখি যে আমি মনে করে মালসা হবে মাটির মধ্যে।
মাটির মধ্যে
এবার মাল আস্তে আস্তে খুলে দেখি যে কাঁঠাল, ওই শিকড়ের সঙ্গে লাগানো, তখন তুলে নিয়ে গেলাম বাড়ি।
এরকম ঘটনা আগে ঘটেছে কখনো?
না, আমি কোনোদিন দেখেই নি চোখে, শুনেও নি কানে।
মানে প্রথমে কি ওল ভেবেছেন নাকি?
হ্যাঁ, না, ও ওল মনে করছে মালসা, ওল ওল গাছ তো কেন নেই। এবার আমি কচু তুলছি, মনে করি যে ভোগের মালসা টালসা কেউ ফেলেছে এরকম মনে হবে। এইবার সেই জন্য রাস্তায় খুঁড়তে গিয়ে হাত মুখ কেটে যাবে, তখন দেখি না কাঁঠাল।
কচু
কত বড় হবে কাঁঠালটা?
আট কেজি পাঁচশো গ্রাম ওজন। তুলছিলাম কচুর মুখে, মাটির মধ্যে উঠলো কাঁঠাল।
রংটা কি একটু অন্য?
রঙটা একটু লালচে বানা, এই যে সবুজ নেই, ওই মুখের কাছে একটুখানি সামান্য কাঁঠালের রঙ।
ঠিক আছে, আর তো কাঁঠাল হয়নি কখনো
না, কাঁঠাল হয় এমনি সামনে গুঁড়ো দু একটা হয় ওই মাথাতে।
আগে কোনোদিন পেয়েছে মাটির তলার থেকে?
না না, এই প্রথম।
ওই কচু তুলতে এসে কাঁঠাল পেয়েছে
মাটির মধ্যে,
কোথার থেকে?
ওই গাছের গোড়ায় মাটির নিচে।
আগে তো কখনো দেখেন।
না,
কি বলবেন এই সব দেখার পরে?
যাক, আমাদের নতুন একটা কিছু দেখার হলো জীবনে। হয়তো গল্প শুনে শুনে থাকলেও থাকতে পারি, কিন্তু এই চোখে দেখা হলো।
কিনে এরকম। এবার দাদু কচু তুলতে এসেছিল, এসে দেখে যে ওখানে মালসার মতন কি পড়ে আছে। তারপরে ওইটা খুঁজে দেখে যে কাঁঠাল।
মানে
এবার উনি তো খুব আনন্দ করছে কাঁঠালটা পেয়ে, যে এরকম তো আগে উনিও দেখেনি, উনার বয়স আমাদের বয়স তো অনেক পার্থক্য আছে।
আমাদের
এবার
মানে কচু
আটাত্তর
কাঁঠালটা পেয়ে উনি খুবই খুশি। এবার যাও এই দেখাচ্ছে আমাদের আরো খুশি, দাদু সবাই দেখুক কাঁঠালও দেখুক।
লোকজন লোকজন আসছে দেখতে।
হ্যাঁ
হুম।
কাঁঠাল দেখতে আসছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক এসছে।
হ্যাঁ, সবাই দেখেছে।
আমরা তো জানলাম যে মোড়ে মাথার থেকে লোক আসছে কেন, তখন শুনি যে দাদু কাঁঠাল পেয়েছে।
মানে
মুখে তুলতে এসে কাঁঠাল তুললো।
মাটির তলা কাঁঠাল।
কোথা?